আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Kishorganj, নিচ্ছেন হচ্ছে একটা গান আছে না, পায়েল ঝুমুর ঝুমুর, তা সেই পায়েল ভাইয়ের কাছে যাচ্ছে। ভাইয়ের নামে গান বানাইছে পায়েল, তো পায়েল ভাইয়ের কাছে যাচ্ছে কিশোরগঞ্জে। এই হচ্ছে জেব্রা হেলমেটটি, এটা হচ্ছে এক্স টু, আরে এক্স এর হচ্ছে আর ওয়ান এর পরের ভার্সন R two. আর এগুলো সবগুলোর সাথেই আছে হচ্ছে সাদা ভাইজার, এবং এর প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। এটার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে হেলমেটটা বলা যায় যে চোখাম। এবং এ আর ওয়ান এবং R two এর মধ্যে হচ্ছে পার্থক্য হইলো, অনেকে জিজ্ঞেস করতেছেন, তো সেটা হচ্ছে এক নম্বর পার্থক্য হইলো হচ্ছে স্পয়লারটা এবং এই শেপটা, এটা হচ্ছে আলাদা। দুই নম্বর হচ্ছে যেটা আর ওয়ানে হচ্ছে আপনার ভাইজর আছে, ভেতরে সানভাইজার, এটাতে সানভাইজার নাই। তারপর হচ্ছে তিন নাম্বার যে পার্থক্য সেটা হচ্ছে ওটার সাথে একটা করে ভাইজর ফ্রি আছে, কিন্তু এটার সাথে কোনো ভাইজর ফ্রি নাই। এটার সাথে সাদা ভাইজর দেওয়া হচ্ছে। আর কারো যদি দেখা গেল যে আপনাদের কালো বা লাল ভাইজর লাগে, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা সেটা চেঞ্জ করে দিব যদি কোম্পানির কাছে থাকে। আর কালো ভাইজর এক্সচেঞ্জের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যে এই সাদা ভাইজর আমাদের দিয়ে দিবেন, আপনি কালো ভাইজর নিয়ে নেবেন। আর লাল ভাইজরটার ক্ষেত্রে সাদা ভাইজর দিয়ে দিবেন আর আপনার তিনশো টাকা অ্যাড করে ফেলবেন, তাহলে হচ্ছে আপনার ওই লাল ভাইজর পাবেন। এখন যদি বলেন যে না ভাই আমার সাদাও লাগবে, লালও লাগবে, কালোও লাগবে, তাহলে সাদা এবং কালোটার দাম হলো সাতশো টাকা এবং লাল ভাইজরের দাম এক হাজার টাকা। লাভ you two. সবাইকে চখাম ভালোবাসা আমাদের এই ভিডিওটা দেখার জন্য, এবং বিশেষ করে পায়েল ভাইকে ধন্যবাদ যে আমাদের হচ্ছে এই অনলাইনে প্রতারণার যুগে আমাদের উপর আস্থা রাখার জন্য। কারণ এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে অনলাইনে প্রতারিত হচ্ছে অনেকে, যেমন বিকাশের মতো। তো সেরকম হচ্ছে আমাদের উপর আস্থা রাখার জন্য আপনাকে ধন্যবাদ। এবং যারা যারা আজ পর্যন্ত আমাদের bike zone এর ভিডিও দেখছেন এবং আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছেন, তাদের সবাইকে চরম ভালোবাসা। এবং নামাজটা কায়েম করি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য helmet পাঠাবো, তাই না? আমরাও দোয়া করবো। চখাম ভালোবাসা, কারণ এটা ফ্রি।